শাহরুখ খান নাম তো সুনা হি হোগা। সেই 90-এর দশক থেকে শুরু, আজও একইভাবে bollywood কাঁপাচ্ছেন কিং খান। বরং শাহরুখ ক্রেজ আরও বেড়েছে। তাকে এক ঝলক দেখার জন্য মান্নাতের বাড়ির সামনে জড়ো হন ভক্তরা। প্রিয় তারকাকে নিয়ে কৌতূহলও থাকে তুঙ্গে। তবে এখন বাবা শাহরুখকেও টেক্কা দিচ্ছেন ছেলে আরিয়ান খান। প্রায় পেজ 3 শিরোনামে উঠে আসছেন জুনিয়র খান। স্টারকিড আরিয়ানের লাভ লাইফ নিয়ে জোর চর্চা চলছে bollywood এ। কার সঙ্গে প্রেম করছেন আরিয়ান? বলিপাড়া সূত্রে খবর, ব্রাজিলিয়ান মডেল লারিসা বনেসির সঙ্গে সম্পর্কে রয়েছেন আরিয়ান। সম্প্রতি মুম্বাইয়ের এক ইভেন্টে দেখা গেল তাদের। তবে একসঙ্গে আসেননি, আরিয়ান এসেছিলেন বোন সুহানার সঙ্গে। লারা বনেসিও এলেন, তবে আলাদা। আরিয়ানে কিছুক্ষণ পরে উপস্থিত হলেন পার্টিতে। আরিয়ানকে এদিন দেখা গেল ক্যাজুয়াল কালো রঙের প্রিন্টেড টি শার্ট, জিন্সের জ্যাকেট এবং জিন্সে। লারিসা পরেছিলেন কালো মিনি ড্রেস। জানেন কি আরিয়ানের থেকে 7 বছরের বড় লারিসা? কিভাবে তাদের প্রেম শুরু জানেন? জানা গিয়েছে লারিসা ব্রাজিলের নাগরিক, তবে কর্মসূত্রে ভারতে থাকেন। লারিসাকে বলি অভিনেতাদের সঙ্গে বিভিন্ন মিউজিক ভিডিওতেও দেখা গিয়েছে। এছাড়া একাধিক সিনেমাতেও দেখা গিয়েছে লারিসাকে। কিন্তু আরিয়ানের সঙ্গে কিভাবে আলাপ? জানা গিয়েছে শাহরুখ পুত্র আরিয়ানের পোশাক সংস্থার বিজ্ঞাপনে কাজ করতেন তিনি। সেখান থেকেই তাদের প্রথম আলাপ, তারপর প্রেম। যদিও সবটাই এখনো জল্পনা, তাদের সম্পর্ককে এখনো অফিসিয়াল করেননি আরিয়ান বা লারিসা কেউই। শুধু আরিয়ান নয়, শাহরুখ কন্যা সুহানার প্রেম জীবন নিয়েও কম চর্চা নেই bollywood এ। বিটাউনের আরেক স্টারকিড জাহ্নবী কাপুরকে প্রায়ই ক্যামেরাবন্দি হতে দেখা যাচ্ছে ভালোবাসার মানুষের সঙ্গে। সুহানা, জাহ্নবী থেকে সানায়া, বলিপাড়ার কোন স্টারকিড কার সঙ্গে ডেট করছেন, কিভাবে তাদের প্রেম, জেনে নিন। সুহানা খান, আগস্ত্য নন্দা। স্টারকিড হওয়ার জন্য ছোট থেকেই লাইমলাইটে সুহানা। সম্প্রতি অভিনেত্রী হিসেবে bollywood এ কেরিয়ারও শুরু করেছেন। এদিকে শাহরুখ কন্যা সুহানার লাভ লাইফ নিয়ে কম চর্চা নেই বলিপাড়ায়। বিটাউন সূত্রের খবর, দ্য আর্চিসের সেটে প্রেমে পড়ে সুহানা এবং বচ্চন পরিবারের নাতি আগস্ত্য নন্দা। প্রায়ই তাদের বিভিন্ন পার্টিতে একসঙ্গে দেখা যায়। সম্প্রতি মুম্বাইয়ের পার্টিতেও দেখা গিয়েছে। তবে দুজনেই পার্টিতে আলাদা এলেও এই নিয়ে কম চর্চা হয়নি। Janhvi Kapoor এবং শিখর পাহাড়িয়া। bollywood এর জনপ্রিয় অভিনেত্রী প্রয়াত শ্রীদেবীর কন্যা Janhvi Kapoor. বাবা বনি কাপুর সফল পরিচালক। সেক্ষেত্রে স্টার কিডের তালিকায় তার নাম একেবারে প্রথম সারিতে রয়েছে বলা যেতে পারে। জাহ্নবীর সঙ্গে নাম জড়িয়েছে শিখর পাহাড়িয়ার। জানা গিয়েছে জাহ্নবীর ছোটবেলার বন্ধু শিখর। মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার সিন্ধের নাতি তিনি। দুজনের মধ্যে প্রেম অনেকদিন থেকেই।
তবে মাঝে সম্পর্ক ভাঙে তাদের। কয়েক বছর বাদে আবার তাদের সেই সম্পর্ক জোড়া লাগে। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান পার্টিতে একসঙ্গে দেখা যাচ্ছে দুজনকে। জাহ্নবীর গলায় শিবু লেখা পেন্ডেন্টও নজর এড়ায়নি পাপারাজ্জিদের। নাইসা বেদান্ত। বলিউডের পাওয়ার কাপল অজয় দেবগন এবং কাজলের কন্যা নাইসা দেবগন। প্রায়ই নানা ইস্যুতে প্রেস দেখা যায় নাইসাকে। কাজল কন্যাকে নিয়ে কম বিতর্কও হয়নি, বহুবার ট্রোলের শিকার হতে হয়েছে নাইসাকে। তার প্রেম জীবন বহুদিন ধরে রয়েছে চর্চায়। জানা গিয়েছে লন্ডনের ব্যবসায়ী বেদান্ত মহাজনের সঙ্গে গোপনে প্রেম করছেন তিনি। নাইসার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার সঙ্গে বেদান্তের একাধিক ছবি রয়েছে, যা দেখে দুইয়ে দুইয়ে চার করছেন নেটিজেনরা।